কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আবার নতুন একটি আপডেট নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ মেসিনা সিটি থেকে ভিসা হয়েছে 6টি নুলুস্তার ভিসা, আলহামদুলিল্লাহ। তা ছিল আপনার সিজনাল নুলুস্তা। এছাড়াও আপনার নোভেরা সিটি থেকে 7টি নুলুস্তা আপনার বিষয় হয়েছে স্পন্সর এবং হয়েছে আপনার ফ্যামিলি ক্যাটাগরির ভিসা। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 VFS global থেকে যে পরিমাণ ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট আপডেট পেয়েছি তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো সর্বোপরি আপনারা জানেন 2023-24 সালে যে সকল নুলুস্তাগুলো আছে ওই সকল নুলুস্তাগুলোর মধ্য থেকে আপনার বর্তমানে কিন্তু ভিসা হইতেছে, ভিসা দিতেছে। তবে আপনারা অনেকেই কমেন্ট করেন যে 2 বছর 2.5 বছর হয়ে যাচ্ছে এখনো পর্যন্ত ভিসা হইতেছে না, ভিসা পাইতেছেন না এবং কি অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছেন না। ভাই সর্বোপরি কথা, আপনি আদৌ আর কখনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। এখন বলতে পারবেন কেন? কারণ আপনার নুলুস্তা যদি আপডেট না করাতে পারেন সেক্ষেত্রে আপনারা জানেন যে বর্তমানে ভিসা হইতেছে না। আর বর্তমানে তারাই একমাত্র ভিসা পাইতেছে যাদের নুলুস্তা মালিক আপনার কর্মী নিতে ইচ্ছুক এবং ইটালি পেপুত্রা থেকে আপনার আপডেট করাইতেছে। ওই সকল আপডেটের মাধ্যমে যে সকল নুলুস্তাগুলো হইতেছে ওই সকল নুলুস্তাগুলোর বিষয় হইতেছে। আর আরেকটি বিষয় হলো বর্তমানে কিন্তু আপনার খুব দ্রুত সময়ের মধ্যে বিষয় দিতেছে, অনেকে 4 দিন 5 দিনও ভিসা পাইতেছে। তো আপনি বছরের পর বছর বসে আছেন, আপনি ভিসা পাইতেছেন না। আর সর্বোপরি বিষয় হলো আপনার যে মাধ্যম, আপনার মাধ্যম ঠিক না, আপনার মাধ্যম আপনার সাথে ফল্ট করতেছে। অনেক ভাই আবার কমেন্ট করেন যে 3বার 4বার নুলুস্তা নাকি আপডেট করেছে তারপরও বিষয় হয় না। ভাই নুলুস্তা তো এতবার আপডেট করাইতে হয় না, আর এতবার আপডেট হবে কেন? 2025-এর ভার্সন অনুসারে যখন 2023-24-এর নুলুস্তা আপনারা 2025-এর ভার্সন আসে, তো সেক্ষেত্রে পরবর্তীতে আবার কি আপডেট করাবে? এটা আপনার মাধ্যম আপনাকে একটা সান্ত্বনা দিতেছে, একটা কি বলে একটা মিথ্যা কথা বলতেছে। অ্যাকচুয়ালি আপনার ভিসা হওয়ার চান্স নাই বললেই চলে, সেক্ষেত্রে আপনাকে ঘুরাইতেছে। অন্যথায় যদি আপনার নুলুস্তা ঠিক থাকে সেক্ষেত্রে হয়তো বা মালিক অ্যাক্টিভ না, মালিক আপনার কর্মী নিতে অনিচ্ছা পোষণ করতেছে, যার ফলে আপনি ভিসা পাইতেছেন না। আপনি আপনার মাধ্যমের সাথে কথা বলুন, যদি ভিসা হয় সেক্ষেত্রে বলুন দ্রুত সময়ের মধ্যে আপনার ভিসা ফয়সালা করে দিতে, নয়তো বা ভাই আর কিছুদিন গেলে যে আপনার যে পরিমাণ টাকা পয়সা তাদেরকে দিয়েছেন ওই পরিমাণ টাকা পয়সা আপনি রিটার্ন ব্যাক পাবেন না, তারা দিবে না। কেননা বর্তমানে অনেককে মাধ্যমে দেখতেছি যোগাযোগ করতেছে না, যোগাযোগ বন্ধ করে দিয়েছে। তার মানে হলো আপনার যে মাধ্যমগুলো যোগাযোগ বন্ধ করে দিয়েছে ওই মাধ্যমগুলো অ্যাকচুয়ালি ফেক নুলুস্তা, ফেক ডকুমেন্টস দিয়েছিল, যার ফলে বর্তমানে যাদের নুলুস্তা যাদের নামে বের হয়েছে তাদের সাথে আর যোগাযোগ করতেছে না। যোগাযোগ করলে তারা জানে যে টাকা পয়সা দিতে হবে। তো আপনিও আর আশায় বসে না থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, দেখেন ভিসা হলে তো আলহামদুলিল্লাহ, না হলে অবশ্যই আপনার টাকা পয়সা লওয়ার চিন্তা ভাবনা করেন। যাক, সর্বোপরি আপনাদের এগুলো একই কথা বারবার শোনেন। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 VFS global থেকে যে পরিমাণ appointment date, visa delivery, family নুলুস্তার উপর ভিসা এবং স্পন্সর, সিজনাল, এগ্রিকালচার নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তার আপডেটটি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। রোম সিটি থেকে 2025 সালে নুলুস্তায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে 4টি নুলুস্তা, স্পন্সর নুলুস্তা, আলহামদুলিল্লাহ তারা জমা করবে ইনশাল্লাহ, ভিসা পাবে। তারা ভিসা পেলে অবশ্যই আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এছাড়াও SMS এ পেয়েছে আপনার তরেন্ন সিটি থেকে 2025 সালে ফ্যামিলি নুলুস্তা 7টি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। ইনশাল্লাহ ফ্যামিলি নুলুস্তা খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা দিয়ে দিব। মিলান সিটি থেকে SMS পেয়েছে 2023 সালে নুলুস্তা, তা ছিল আপনার সিজনাল নুলুস্তা, তিনটে নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে আপডেট করার মাধ্যমে। 2023 সালের নুলুস্তা, আপনার বুঝতে হবে 2023 সালের নুলুস্তা, 22 সালের নুলুস্তা ভিসা উঠতেছে তা একমাত্র আপডেটের মাধ্যমেই, তাছাড়া বিকল্প কোনো অপশন নাই ভিসা পাওয়ার। তো সেক্ষেত্রে বলবো আপডেট করাতে পারলে ভিসা হবে 100%, না করাতে পারলে আপনার ভিসা আর হবে না। কাতানিয়া সিটি থেকে 2024 সালের নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, তা ছিল আপনার 6টি নুলুস্তায় একই মালিকের অধীনস্থ স্পন্সর নুলুস্তা। এছাড়া আপনার বাড়ি সিটি থেকে 4টি নুলুস্তা ফ্যামিলি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। এছাড়া অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে আনকোনা সিটি থেকে। মোটামুটি অনেকেই আপনার আলহামদুলিল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। রোম সিটি থেকে 2023 সালে 2টি নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে। তাছাড়া অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে মেসিনা সিটি থেকে 2025 সালে নুলুস্তায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, অবশ্যই তারা ভিসা পাবে। পালেরমোর সিটি থেকে 9টি নুলুস্তা, তা ছিল আপনার ফ্যামিলি নুলুস্তা, স্পন্সর নুলুস্তা, সিজনাল নুলুস্তা ও এগ্রিকালচার নুলুস্তা মিলিয়ে আপনার পালেরমোর সিটি থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট পেয়েছি। ইনশাল্লাহ তারাও ভিসা হয়ে যাবে। যারা বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে তারা জানেন যে সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে তাদের ভিসা হইতেছে, সর্বোচ্চ বেশিতে বেশি লাগলে এক মাস সময় লাগে, ভিতরে বেশি বর্তমানে কিন্তু সময় লাগতেছে না। আপনারা দেখবেন মোটামুটি ইতালি এম্বাসির সামনে অনেক বেশি ভিসা ডেলিভারি এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য ব্যাপক হারে মোটামুটি বিল লেগেই থাকে। প্রমা সিটি থেকে 2023 সালে নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, তার আপডেটও আমরা পেয়েছি। তো অবশ্যই আপনাদেরকে বলি, যারা 2023-24 সালে নুলুস্তায় আছে তাদের নুলুস্তাগুলো সাসপেন্ডেড অবস্থায় আছে, আপনারা জানেন যেহেতু। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ঢুকে অবশ্যই ট্র্যাকিং নাম্বার দিয়ে চেক করেন। আপনার নুলুস্তা অনেকেই কমেন্ট করেন যে আপনার নুলুস্তা আপডেট করা হয়েছে ভিসা পাইতেছেন, অবশ্যই আপনি আপনার নুলুস্তা ট্র্যাকিং নাম্বার দিয়ে চেক করেন, দেখেন আপনার নুলুস্তা কোন কন্ডিশনে কোন অবস্থায় আছে। আর আপনারা যারা এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি আপনারাও চেক করে দেখেন আপনার নুলুস্তা কী করেছে, কোনো নুলুস্তার কোন অবস্থা আছে, কোন কন্ডিশনে আছে। অবশ্যই যে কন্ডিশনে আছে অবশ্যই আপনার মাধ্যমকে জানাবেন এবং আপনার মাধ্যমকে বলেন যে মালিকের স্পিড আইডি দিয়ে যাতে আপনার নুলুস্তা চেক করায়। নুলুস্তার অনেক মালিকের নুলুস্তায় আপনার বর্তমানে কিন্তু দেখাইতেছে যে ডকুমেন্ট অনেক মিসিং, অনআপডেটকৃত ডকুমেন্ট দেখাইতেছে। যদি ওইরকম আপডেটকৃত ডকুমেন্ট দেখায় সেক্ষেত্রে কিন্তু ভিসা হবে না, ভিসা পাবেন না। অবশ্যই মালিকের স্পিড আইডি দিয়ে চেক করুন, যে সকল ডকুমেন্টসগুলো মিসিং বা অনআপডেটকৃত দেখায় তো ওই সকল ডকুমেন্টসগুলো অবশ্যই জমা করে অবশ্যই আপডেটের মাধ্যমে আপনি ভিসা পাইতে পারেন, অন্যথায় পাবেন না। তো আজকে আমরা ঢাকা, সিলেট ও চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তা ছিল আপনার জেনোভা সিটি থেকে আপনার স্পন্সর নুলুস্তা 2025 সালের নুলুস্তা অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে, জুন মাসে জমাকৃত ছিল স্পন্সর 4টি নুলুস্তায় স্পন্সর নুলুস্তা। তাছাড়া বারি সিটি থেকে 60টি ফ্যামিলি নুলুস্তা ভিসা হয়েছে 2024 সালের নুলুস্তা ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সিজনাল নুলুস্তা 2024 সালের নুলুস্তা সেপ্টেম্বর মাসে জমাকৃত আপডেট করা হয়েছে, যার ফলে বিষয় হয়েছে। তা ছিল আপনার কাছেটা সিটি। এছাড়া ফ্যামিলি নুলুস্তা 2023 সালের নুলুস্তা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, জুলাই মাসে জমাকৃত ছিল বেরুনা সিটি থেকে। এছাড়া আছে আপনার ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হাতে পেয়েছি 2025 সালের নুলুস্তা সিজনাল নুলুস্তা, তিনটি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি, তা ছিল জেনুভা সিটি। এছাড়া ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রাগুসা সিটি থেকে স্পন্সর নুলুস্তা নভেম্বর মাসে জমাকৃত 2023 সালের সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে স্ক্যান কপি জমাকৃত ছিল, তাও ভিসা হয়েছে না। আপডেট করার পর এই নুলুস্তাগুলোর উপর ভিসা হয়েছে। তা ছিল আপনার একই মালিকের অধীনস্থ, তা ছিল 7টি নুলুস্তা, তার মধ্যে 4টি নুলুস্তা ভিসা হয়েছে। তো অবশ্যই আপনারা যারা ভিসা হইতেছে না, ভিসা হওয়ার একটাই মাধ্যম, তা অবশ্যই আবার বলে আপডেট করেন। সালেনুর সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা 2024 নুলুস্তা জুন মাসে জমাকৃত চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়া সিনাই সিটি থেকে স্পন্সর নুলুস্তা 2023 সালের নুলুস্তা অক্টোবর মাসে জমাকৃত ঢাকা ভিএফএস গ্লোবাল মাধ্যমে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ভেরোনা সিটি থেকে ফ্যামিলি নুলুস্তা 2024 সালের নুলুস্তা মার্চ মাসে জমাকৃত ছিল, সিলেট ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। ফজিয়া সিটি থেকে 2024 সালে স্পন্সর এবং সিজনাল নুলুস্তা মে এবং আগস্ট মাসে জমাকৃত ছিল 2023 এবং 2024 সালের ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। ফ্যামিলি নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আগস্ট মাসে জমাকৃত রোম সিটি থেকে। রোম সিটি থেকে 4টি নুলুস্তা বিষয় হয়েছে, তার আপডেট পেয়েছি। তো আবার বলি, অবশ্যই আপনারা কি কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে বর্তমানে কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে ভিসা হইতেছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাইতেছে। তো আপনারা যারা বিগত দিনে ইমেল করে বসে আছেন, ভাবতেছেন যে ওই ইমেলে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন বা বিষয় হয়ে যাবে, আপনি বসে থাকেন, 100% শিওর থাকেন যে অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাবেন, আপনার বিষয় হবে না, বিষয় পাবেন না। তো আমরা আজকে খুব সংখ্যক রিজেক্টেড আপডেট পাই, তবে আমরা এ সপ্তাহে বেশ কয়েকটা রিজেক্টেড আপডেট পেয়েছি। কাসেতা সিটি থেকে 2025 সালের নুলুস্তায় স্পন্সর নুলুস্তায় রিজেক্ট করে দিয়েছে। এছাড়া আপনার রিজেক্টেড আপডেট পেয়েছি মাতেরা সিটি থেকে 2024 সালের নুলুস্তায়, ফজিয়া সিটি থেকে 2024 সালের নুলুস্তায় রিজেক্টেড আপডেট পেয়েছি। তাছাড়া অন্যান্য কিছু সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। সিসিলি অঞ্চল থেকে 2023-24 সালের কিছু ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। রিমিনি সিটি থেকে 2025 সালের নুলুস্তা আগস্ট মাসে জমাকৃত ফ্যামিলি নুলুস্তা বিষয় হয়েছে, তার আপডেট পেয়েছি। তাছাড়া কালাবিয়া থেকে 2024 সালের স্ক্যান কপি জমা করা ডিসেম্বর মাসে জমাকৃত ছিল, ঢাকা ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে। তা ছিল আপনার স্পন্সর নুলুস্তা ভিসা হয়েছে। এছাড়া আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফজিয়া সিটি থেকে। ফজিয়া সিটি থেকে 2024 সালের নুলুস্তা আগস্ট মাসে জমাকৃত ফ্যামিলি নুলুস্তা চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের মাধ্যমে ভিসা হয়েছে, তার আপডেট পেয়েছি। তো মোটামুটি ইটালি ওই সকল নুলুস্তাগুলো বিষয় হইতেছে যে সকল নুলুস্তাগুলো আপডেট করা এবং মালিকের আলোচ্য সহ অন্যান্য ডকুমেন্টস ঠিক আছে। তো অবশ্যই আবারও বলি, আপনারা যারা 23-24 সালের বা 2025 সালের নুলুস্তা পেয়েছেন, তো অবশ্যই আপনারা ট্র্যাকিং নাম্বার দিয়ে এবং মালিকের স্পিড আইডি দিয়ে চেক করান। চেক করালে অবশ্যই মালিক জানতে পারবে যে কী কারণে বিষয় হইতেছে না। তো ওই সকল ডকুমেন্টসগুলো যদি পুনরায় জমা দেয় এবং আপডেট করায়, জমা দিলে আপডেট হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই জমা করাতে পারলে আপনি নিশ্চিত থাকেন 100% ভিসা পাবেন। আর যদি আপনি নুলুসটা আপডেট করাতে পারেন আর অ্যাপয়েন্টমেন্ট ডেট দ্রুত সময়ের মধ্যে পান, তাহলে ইনশাল্লাহ আপনি সর্বোচ্চ 15 থেকে 1 মাসের ভিতরে আপনি ভিসা হয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার বাংলাদেশ থেকে আপনার কোনো কিছু করার নাই, আপনার যে মাধ্যম আছে ওই মাধ্যম যদি আপনার জন্য চেষ্টা করার মালিক যদি রাজি থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন, অন্যথা ভাই ভিসা পাবেন না, শুধু শুধু অপেক্ষা করতে পারবেন। তো ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি এবং ইটালি যে সকল সিটি থেকে আপনার ভিসা হয়েছে তার আপডেটটি আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন, আমরা চেষ্টা করি আপনাদের কমেন্টের ভিত্তিতে আপডেট দেওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।